এখন বেরিয়ে পড়ছি মেলায়, আমাদের বেহালার চন্ডী মেলা। তোমরা সবাই অনেকেই জানো যে খুব নাম করা, তো বিরাট মেলা হয়। তো আজকে ঠান্ডাটাও খুব পড়েছে, তাই একটাই দেখো নাইকের জ্যাকেট পরে নিয়েছি, মাথাটাও একটু চাপা দিয়ে নিলাম। তো চলো, খুবই আনন্দ হচ্ছে মেলা দেখতে, কান্না ভালো লাগে, কত জিনিস ওঠে কত রকমের। তো সব কিছুই দেখবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো।
বিশ্বাসবাবুর দেখো বাইকে করে একদম বেরিয়ে পড়েছি, আর আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, তো চণ্ডী মেলা শখের বাজারেই হয়। তো চলো এই যে একদম চলে যাচ্ছি ছুটকিকে নিয়ে। দেখো একদম মালা মেলার কাছাকাছি চলে এসেছি। তো বাইক বিশ্বাসবাবু রেখে এবার হেঁটেই যেতে হবে, তো রাস্তা আমাদের পেরোতে হবে, আর অনেক কিছুই কেনাকাটা করব। তো এই দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ, তো চণ্ডী মেলার ওই যে ব্যানার টানানো হয়েছে। তো রাস্তাটা পেরিয়ে এই যে চলে এসেছি, যে তোমাদের একটু জুম করে দেখিয়ে দিলাম। তো এখান থেকেই মেলাটা স্টার্ট হয়। তো বিরাট মেলা, মেলার মানে কোনো শেষ নেই। চলো একটু ভেতরে ঢুকে নিই। আর এক মানে লোকও হয়েছে সেরকম, মানে প্রচুর ভিড় হয়েছে, এক সপ্তাহের মতন থাকে আমাদের এই চণ্ডী মেলা। তো চলো ভেতরে ঢুকে যাই।
এগুলো কত করে দাদা?
সত্তর, একশো তিরিশ।
একশো তিরিশ। এটা কম হবে না?
একশো কুড়ি টাকা হবে।
হ্যাঁ, পুরো একশো হবে না?
একশো কুড়ি টাকা হবে। একশো টাকা কোনো মানে নেই।
একশো হলে দিয়ে দিন, নিয়ে নি। হবে না? আটা দিয়ে দেখো কি সুন্দর পিঠে, পুলি পিঠে তৈরি করে দিচ্ছে, খুব ভালো লাগছে। এইগুলো কথা বলছিলি ছোটে? এই যে এই যে এই যে এগুলো না, ভালো, কি সুন্দর।
রাস্তার দু সাইডে দেখো মানে নানা রকম জিনিসের দোকান বসেছে, কি নেই সব কিছুই পেয়ে যাবে। তো এখানে আমি চলে এসেছি, দেখো এই যে কফি কফি মগ মাগ নেব। তো এখানে এই যে দেখছি কত রকম ডিজাইনের যে রয়েছে। তো এখানে এই দেখো এই যে আমি হাতে তুলে দেখছি, তো এটা আমার খুবই ভালো লেগেছে, তো এটা নিয়ে নেব। আর একটু ডিনার প্লেটও নিয়ে নেব, সেগুলো একটু দেখে নিচ্ছি, কেননা আসলে তো সব কিছুই মনে হয় নিয়ে নিই। মেলা দেখতে দেখতে দেখো একদম চলে এসেছি এই যে চণ্ডী মাকে, এই যে এখানে মন্দির রয়েছে, তো চণ্ডী মাকে একটু দর্শন করে প্রণাম করে নিলাম। খুবই ভালো লাগছে, এত সুন্দর লাগছে না, মানে এইটাই হচ্ছে অনেক বছরের এই মন্দির। তো তোমাদের একটু ভালো করে সামনে দিয়ে একটু দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে চণ্ডী মাকে, তো কত সুন্দর লাগছে। এখানে আবার আরতি হচ্ছে, এই যে ব্রাহ্মণ আরতি করবে, তো খুবই ভালো লাগছে। চলো আবার চলে এসেছি মেলার ভেতরে। তো এখানে দেখো এই যে ফ্লাওয়ারগুলো কত সুন্দর লাগছে, স্টিকগুলো, তো এগুলো একটু নিয়ে নেব। তো এই যে এগুলো একটু দেখে নিচ্ছি, কি ভালো লাগছে না, মানে ফুলের এই যে দোকানটা। তো এখানে এই যে সামনে বসেছে নিয়ে, তো এখানে একটু দরদাম করে নিচ্ছি।
এটা দেখি লালটা, এগুলো দেখি, এগুলো কত? এটাও ষাট।
যা আছে each and everything সব।
এগুলো একটা দিলে ভালো।
কোনটা? এটা একশো টাকা দাম আছে, ওটা একশো কুড়ি, দুশো কুড়ি।
নিতে পারো। হ্যাঁ,
বুদ্ধমূর্তি, বুদ্ধমূর্তি।
হ্যাঁ,
এরকম
না, দুটো আলাদা নিও না, বাজে লাগবে।
এটা নেবেন কিংবা এটা নেবেন, দুটোর মধ্যে একটা।
একই সঙ্গে সাদা তো নোংরা হয়ে যাবে, তাহলে কোন কালারটা নেবো?
এটা বেশি চলে।
অনেক দেখে দেখো এখান থেকে এই যে দুটো ফুলের দেখো স্টিক পছন্দ করে নিলাম, ভালোই লাগছে বেশ দেখতে। তো এরপরে ঢুকে গেলাম একদম দোকানের ভেতরে। তো এখানেও অনেক রকম ডিজাইনের রয়েছে। এরপরে চলে এসেছি দেখো একদম জামা কাপড়ের দোকানে, মানে এখানে শীতের জিনিসই পাবে, কেন শীতকাল রয়েছে, তো কি না পাবে মেলায়, সব কিছু তোমরা এই চণ্ডী মেলায় পেয়ে যাবে। তো এখানে না খুব সুন্দর ব্র্যান্ডেড জামা কাপড়ই এখানটায় পাওয়া যায়। তো এখানেও একটু দেখে নিচ্ছি যে কোনটা মানে নেব। তো এখান থেকে একটু বিশেষবাবুর জ্যাকেট, গেঞ্জি এগুলো একটু দেখে নিচ্ছি, খুব ভালো হয়।
একটা ভালো দেখে একটু দেখাও না জ্যাকেট।
প্রত্যেক বছর কিন্তু আমি এখান থেকে কিছু না কিছু জিনিস কিনি।
দাদা এই গেঞ্জিটা একটু দেখি। এগুলো ফুলাতা তোমার গেঞ্জি নেই, এটা একটু দেখি,
এরা না, এরা না,
দেখো তো। হ্যাঁ এটা হয়ে যাবে তোমার।
এখানেও দেখো এত সুন্দর মানে প্যান্ডেলটা করেছে চণ্ডী মায়ের পুজোর, তো এত ভালো লাগছে না, একটু মানে নতুনত্ব করেছে। আর এখানেও না প্রচণ্ড ভিড়, এখানে মানে ঠাকুর উদ্বোধন হচ্ছে। তো এখানে দেখো আমাদের এখানের কাউন্সিলর এসছে, তো সবাই এখানটায় রয়েছে। দেখো তোমাদেরও একটু দেখানোর চেষ্টা করছি। এখানেও এই যে চণ্ডী মা রয়েছে, তো এখানেও একটু দেখানো চাই। দেখো একটু জুম করে একটু তোমাদের দেখিয়ে দিলাম। তো এখানেও খুবই ভালো লাগছে, এত সুন্দর মানে করেছে, ডেকোরেশনটা দারুণ করেছে। ঠাকুর দর্শন করে বেরিয়েই দেখি দেখো একজন জোকার সেজে এই যে ঘুরছে এখানে, মানে এদেরও সারা দিন এরকম সেজে মানে সব মানুষদের আনন্দ দিচ্ছে। তো তার সঙ্গে একটু ভিডিও ফটো তুলে নিলাম, ভালোই লাগলো। চলো আবার মেলার ভেতরে ঢুকে পড়লাম। আর এখানে দেখো দারুণ হারগুলো এত সুন্দর লাগছে না, মানে নানা রকম ডিজাইনের এত ভালো লাগছে, সেগুলোও একটু দেখে নিলাম। মেলা মানে তো সব কিছুই দেখতে হবে, যা দেখছি তাই মনে হয় যে মানে সবই নিয়ে নিই। পরে চলে এলাম দেখো যে সিটি গোল্ড জুয়েলারির দোকানে। তো এই দোকানটা না প্রত্যেক বছরই এখানটায় দেয়, তো এটা চিনতে অসুবিধা হয় না। এখানটায় না সিটি গোল্ডের একদম ওয়ারেন্টি সমেত তোমরা এই যে জুয়েলারি দেখতে পাবে, কি মানে দারুণ দারুণ একদম অবিকল গোল্ড জুয়েলারির মতন লাগছে।
একশো কিসের আছে এগুলো? গোল্ড প্লেটের।
তো এখান থেকেও আমি কিছু নেব। তো ঝুমকোগুলো এত সুন্দর পছন্দ হয়েছে না, তো দেখে এত ভালো লাগলো। তো এখান থেকে একটু দেখে নিচ্ছি, অনেক ডিজাইনের রয়েছে।
না বোতল
তো এই যে দেখতে পাচ্ছ, তো দাদা এই যে দেখাচ্ছে, তো অনেক কিছু শাঁখা পলা বালা, তারপরে তোমার হাতের নোয়া সব কিছুই কিন্তু এই দোকানে পেয়ে যাবে।
ভালো লাগছে না?
আর এদের না মানে কোয়ালিটিটা এত ভালো হয়, এর আগেও আমি কিন্তু এখান থেকে নিয়েছি, খুবই ভালো হয়, মানে রঙের সত্যি মানে গ্যারান্টি থাকে।
দিদিকে দেখাবো, ভালো লাগছে না? এগুলোই বেশি লাগবে নাচের জন্য, এটাই বেশি ভালো লাগবে। বল দূর থেকে যা, নাচের ভালো মেয়ে দেখা। এটাই দিয়ে দিন দাদা।
বন্ধুরা মেলায় আসলে না মনে হয় যে প্রথমে মনে হয় কিছুই কিনবো না, কিন্তু মেলায় যখন মানে ঢুকে পড়ি তখন মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। তো বিশেষবাবু তো খুবই রেগে যায়, তো কিছু করার নেই। তো এখানে চলে এসেছি আবার দেখো একটা দোকানে, এখানে আবার ছুটকির এই যে বোতলটা খুবই পছন্দ হয়েছে। তো কতগুলো যে বোতল মানে বোতল নিতে হয় স্কুলে তার কোনো ঠিক নেই। তো চলে এসেছি, তো আমার সব জিনিস তো কিনে নিয়েছি, তো এবার ওকেও তো কিছু একটা কিনে দিতে হবে। তো এই দেখো এই যে এই বোতলগুলো দেখ মানে দেখছি, এটা ওর পছন্দ হয়েছে খুবই, তো এটা একটু দরদাম করে নিচ্ছি, এটাও নিয়ে নেব।
দেবো দাদা, একটু কম হবে না? হ্যাঁ, কুড়ি টাকা একশো তিরিশ হবে না? একই দাম। এই দেখ তোর এইগুলো কিসের বোতল নিবি? এটা নেবে? এই কালারটা নিচে পিঙ্ক না পুরো ব্ল্যাক নেবে?
পুরো ব্ল্যাক নেবো না।
এটা নেবে? দিয়ে দিন তো দাদা।
আবারও দেখো কেনাকাটা তো কিছু কিছু হয়েছে, এবার আবারও মেলায় দেখো এই যে হেঁটেই যাচ্ছি, কিন্তু এরপরে তো দেখি কি নেওয়া যায়। তো এখানে চলে এসেছি এই দেখো রান্নাঘরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র দেখার জন্য। তো এই যে দেখো এই ঝাঁঝরিগুলো, এগুলো আমার একটা দরকার ছিল। তো এখানে না একটু দামটা বেশি বলছে, আমার আবার না একটু দরদাম না করলে ভালো লাগে না, একটু না কমালে আমার জিনিস নিতে সত্যি ইচ্ছা করে না। তো এখানটা একটু জিজ্ঞেস করে নিলাম, তো এখানটার দামটা আমার ঠিক পছন্দ হয়নি, তো দেখে আবার অন্য দোকানে চলে গেলাম। তো মানে তো বটিও আমার নিতে হবে, কোড়ানি বলো এগুলোও আমাকে নিতে হবে।
এগুলো কত করে? না না, তো এখান থেকে বটি নিয়ে নেবো। দেখো কোড়ানি নিচ্ছি, এই যে কোড়ানি আমার ভেঙে গেছে। কত? দুটো নেবো? পুরো একশো দেবো? না, ওই পুরো একশো, পুরো একশো। অনেক দোকান ঘুরে আপনার দোকানে এসেছি। না না, তিনশো দেবো, দুটো, দুটো মিলে তিনশো। এই দেখো নিয়ে নিলাম কোড়ানি আর বটি নিয়ে নিলাম।
কি সুন্দর লাগছে গো মালাগুলো, দারুণ দারুণ, কত রকমের মালা। কেনাকাটা তো দেখো মেলায় হলো, এরপরে তো মেলায় এসেছি যখন খাওয়া দাওয়া তো করতেই হবে। তো এখানে এই দেখো চলে এসেছি। তো এখানে চুটকি বলছে এই যে পটাটো স্প্রিং রোল যেটাকে বলে, তো সেটা নেবে। তো এখানটা এই যে ভাজা হচ্ছে, তো এখান থেকে এই যে নিয়ে নেব। আর কি কি নেব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এত সুন্দর মেলা না, মানে সত্যি মানে দেখার মতন। তো চলো
কি কি চা আছে ভাঁড়গুলো দেখা। এটা একটা নতুনত্ব, দেখ দেখ ভাঁড়টা দেখা।
এরপরে চলে এলাম দেখো এই যে পাপড়ি চাট আছে, ভেলপুরি আছে, ঝালমুড়ি আছে, সব রকমই রয়েছে এখানে। তো একটা পাপড়ি চাট নিয়ে নেব, অনেক মেলায় ঘুরেছি সত্যি, মানে খিদে খিদেও পাচ্ছে। তো এখানে একটা পাপড়ি চাট নিয়ে নিচ্ছি।
তো এখান থেকে নিয়ে নিচ্ছি দেখো, এই যে কাঠি গজা,
এত বড় মেলা, মানে ঘোরাও সত্যি মানে অনেকটাই সময় লাগে। তো এই যে আবারও এই যে হেঁটে যাচ্ছি, চারদিকে তো দোকানপাট দেখতে দেখতে যাচ্ছি। এরপরে চলে যাব আমরা তো একটু ফ্রাইয়ের দোকানে। তো এখানে দেখো সুন্দর সুন্দর টেডি বিয়ার রয়েছে, কি সুন্দর। চলে এসেছি একদম নানা রকম মাছের ফ্রাইয়ের দোকানে। তো এই মেলায় পিঠের দোকানও বসে, তো এখান থেকে একটু ফ্রাই নিয়ে নেব। তো অনেক রকম মাছের ফ্রাই রয়েছে, চলো একটু তোমাদের শুনিয়ে দিচ্ছি।
এগুলো লোটে না, লোটে। এটা হচ্ছে ভেটকি পাতুরি, সব আছে আইটেম। এটা চিকেন বোল, চিকেন ললিপপ, ওই দেখো নিচের এটা কি আছে? এটাও ললিপপ।
এটা এটা চিকেন, এটা চিকেন।
আর এটা কি আছে? এটা এটাও লোটে।
তোপসে না,
এটা ফিশ ফিঙ্গার।
ওটা আছে তোপসে না, ওই নিচেরটা
এটা তোপসে? ও আচ্ছা, এটা তোপসে। এত ছোট ছোট। আর এটা চিংড়ি। এটা হচ্ছে ফিশ ফিঙ্গার, সব আছে। এটা হচ্ছে ফিশ ফ্রাই, কি চিকেন ফ্রাই।
চলো চলো, হয়েছে।
পরে চলে এলাম দেখো এই যে এখানে স্টিলের এই যে দোকানে। তো এখানে না একটা কড়াই ঢাকার একটা ঢাকনা নেব। তো এখান থেকে এক যে বড় বড় ঢাকনা দেখতে পেলাম, সত্যি চোখের সামনে দেখতে পেলে মনে হয় যে এটা নিয়ে নি ওটা নিয়ে নি।
দামটা একটু দেখি। আশি টাকা
তো এখানে একটু এই যে দেখে নিলাম।
না, ওটা নিতে হবে না, এটা ছোট। আর ওই বড়টা দেখি দাদা, পেছনের বড়টা, বড়টা। এগুলো একটু কম হবে?
না, দাম কম নেই,
কম নেই একদম? এটা আবার কড়াই দিয়ে বেশি বড় হয়ে যাবে না?
না, আর বড় হবে না। নাকি
এ কি বলছে ওইটা আপনার ওই দিকটায়? ওটা কি ছোট না একই?
একই সাইজ।
ওইটা আবার বেশি ছোট হয়ে যায় না?
হ্যাঁ, ওটা ছোট।
যা নেবে একশো।
হয়নি একশো।
এরপরে চলে এলাম দেখো এই যে চাবি রিং এর দোকানে। তো ভ্যারাইটিস রকমের দেখো এই যে চাবি রিং রয়েছে, তো যা দেখবে তাই তো নিতে হবে।
তুই যা গিয়ে কোনটা পছন্দ জিজ্ঞেস করবি তো,
তো ছুটকি একটা চাবি রিং নেবে, তো দাম শুনে তো অবাক হয়ে গেলাম, বলছে একশো টাকা।
তাড়াতাড়ি, পাপা দাঁড়িয়ে আছে।
ভাবতে পারছো একটা চাবি রিং কি যেন বলে একটা পুতুল দিয়ে, মানে কি বলে ওদেরই এগুলো পছন্দ, যাই হোক।
ভাঙবে না সেরম টাইপের নিবি। এই দেয় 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 দেয়,
তো এখান থেকে একটা সুন্দর একটা চাবি রিং দেখে নিচ্ছে।
এগুলো নোংরা হয়ে গেলে ফেলে দিবি। দেখি পেছনে ইয়ে রয়েছে তো দেখি।
দেখো শেষে এই যে গাছের দেখো চারা দেখতে পেলাম, এই যে গাঁদা ফুলের চারা, তো এত ভালো লাগছে না, তো গাছ দেখলে তো আমি আর লোভ সামলাতে পারি না। তো বিশ্বাসবাবু দেখে তো একদম এগিয়ে গেল, তো অগত্যা আমাকেই এই গাছ কিনতে হলো দুটো। এই দেখো সুন্দর সুন্দর এই যে দুটো গাছ আমি নিয়ে নিলাম, খুবই ভালো লাগছে। তো গাছ লাগাতে আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা চলো, আমাদের এই চণ্ডী মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।